So hello everyone, welcome back to another video. আজকে কথা হলো বিজয় দেবরকোন্ডা অভিনীত ছবি সাম্রাজ্য বলে সিনেমাটাকে নিয়ে, যেটা অ্যাকচুয়াল টাইটেল হচ্ছে KINGDOM বলে, যেটা আজকে হিন্দি ভার্সনে আমি দেখলাম এবং খুব লিমিটেড শো পেয়েছে এই ছবিটা অ্যাকচুয়ালি। এবং এই সিনেমাটা নিয়ে আমি বিজয় দেবরকোন্ডার অন্যান্য সিনেমাগুলোর তুলনায় একটুখানি বেশি এক্সাইটেড ছিলাম। কারণটা হচ্ছে এর ট্রেলার, টিজার এবং এর পোস্টার সবকিছু বেশ প্রমিসিং লেগেছিল আমার। বাট বিজয় দেবরকোন্ডা তার সিনেমার ক্ষেত্রে যেটা প্রবলেম হয়ে দাঁড়ায়, তার পারফরমেন্স, তার স্ক্রিন প্রেজেন্স, সেগুলো সবসময় ভালো এবং তার সিনেমাগুলো মানে যেরকম ইম্প্যাক্টফুল অডিয়েন্স ডিমান্ড করে সেই ওয়াইজ হয় না। তো এই ছবিটা পার্টিকুলারলি মানে যেরকম মনে হচ্ছিল এবং প্রথম থেকেই সিনেমাটাকে যেরকম ট্রিটমেন্ট করা হয়েছিল, এর অ্যানাউন্সমেন্ট টিজার থেকে যেভাবে আলাদা আলাদা ভার্সানগুলোতে তারা ডাব করেছিল, যেভাবে তারা সিরিয়াস ছিল প্রত্যেকটা ভার্সানকে রিলিজ করানোর জন্য, রণবীর কাপুরকে দিয়ে হিন্দি ভার্সান ডাব করানো হয়েছিল, তো মানে ভয়েস ওভারটার কথা বলছি, তো মনে হয়েছিল যে একটা দারুণ একটা প্রজেক্ট আসছে, এটা প্যান ইন্ডিয়া লেভেলে মারাত্মক কিছু করবে। বাট এই সিনেমাটা পার্টিকুলারলি যেরকম আমি অ্যাকচুয়ালি এক্সপেকটেশন রেখেছিলাম, সেই এক্সপেকটেশন ওয়াইজ এই সিনেমাটা ফুলফিল করতেই পারেনি। মূলত এই সিনেমাটা প্রথম যেটা প্রবলেম সেটা হচ্ছে এই সিনেমার হিন্দি ডাবিং। মানে এরা হিন্দি ডাব নিয়ে এতটা এরা অডিয়েন্সকে কনভিন্স করা, অডিয়েন্সকে কনজিউম করার প্রচেষ্টা করে এবং তারপর অডিয়েন্স যখন দেখতে যায় তখন মনে হয় যে আমরা কেনই বা দেখতে আসছি, প্রচন্ড টেকেন ফর গ্রান্টেড হিসাবে আমাদেরকে নেওয়া হয়। বিজয় দেবরকোন্ডার যে মানে অ্যাকচুয়াল যে ভয়েসটা সেটা এই সিনেমার মধ্যে হিন্দি ভার্সনে পাবে না, তো সেটা দেখতে একটুখানি কাইন্ড অফ প্রবলেমেটিক মনে হবে। এছাড়া এই সিনেমাটার কিছু কিছু মুভমেন্ট আছে যেগুলো অবশ্যই ভালো, কিছু কিছু স্টেজিং এমন এমন জায়গা আছে যেগুলো খুব ভালো। ইভেন বিজয়ের পারফরমেন্স দারুণ, বিজয় এবং সত্যা এখানে দুজনের পারফরমেন্স ব্যাপক দেখানো হয়েছে। এবং এছাড়া এই সিনেমার কিছু কিছু মানে প্রথম সিন থেকে একদম ফার্স্ট হাফটা যেভাবে বিল্ড আপ নেয় সিনেমাটা অতীব ভালো এবং দেখতে বেশ ভালো লাগে। এছাড়া সিনেমার একটা পিক মুমেন্ট আসার এক্সপেকটেশন আমরা রাখি এবং এই করতে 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 সেকেন্ড হাফ আসে এবং সেকেন্ড হাফ পুরোপুরি ফ্ল্যাট ভাবে বেরিয়ে যায় এবং তারপরে প্রত্যেকটা যে ক্যারেক্টার আমরা চারিপাশে দেখতে পাই সেগুলোর প্রতিও আমাদের অ্যাকচুয়ালি ট্রাস্ট উঠে যায়। তো এই সিনেমাটা পার্টিকুলারলি মেন যেখানে প্রবলেম হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে এই গল্পের প্লট বা গল্পটাকে প্রপারভাবে ইউটিলাইজই করা হয়নি। জার্সির মতো সিনেমা বানিয়েছে এই সিনেমার পরিচালক, যেটা নিয়ে আমি এক্সপেকটেশন প্রচন্ড রেখেছিলাম যে হ্যাঁ সিনেমাটা দারুণ কিছু ডেলিভার করবে, বাট এই সিনেমার গল্প বা প্লট বা চিত্রনাট্য প্রচন্ড ফ্ল্যাট। মানে এখানে কিছু কিছু জায়গা আছে তোমাদেরকে মানে প্রচন্ডভাবে তোমাদেরকে বোর ফিল করাবে, আবার কিছু কিছু জায়গা আছে যেগুলো খুবই ফাস্ট পেসে এগোতে শুরু করবে। এছাড়া ফার্স্ট হাফটা মোটামুটি ভালো এবং দেখতে ভালো লাগে, বাট সেকেন্ড হাফটা সেইভাবে পুল অফ করতে পারে না। বিজয় দেবরকোন্ডা তার পারফরমেন্স এবং তার এবং সত্যার কেমিস্ট্রিটা ব্যাপকভাবে দেখানো হয়েছে। এখানে ফিমেল অভিনেত্রী হিসাবে যে কাজ করেছে তাকে যতক্ষণ দেখানো হয়েছে তার কাজ ভালো। এছাড়া অনিরুদ্ধের বিজিএম দারুণ। অনিরুদ্ধের সেকেন্ড হাফে বিজিএম একটা জায়গা আছে যেখানে কিন্তু দারুণভাবে ওয়ার্ক করবে, বাট ছবিটার মধ্যে কোনো পিক মুমেন্টই নেই যেটা আমরা এক্সপেকটেশন রেখেছিলাম। বাট রাদার দ্যান এটা যদি আমি এক লাইনে যদি এই গল্পটাকে নিয়ে বলি বা এক লাইনে যদি ছবিটাকে আমি ডিসক্রাইব করি, তাহলে এটা ওয়ান টাইম ওয়াচেবল একটা সিনেমা। এছাড়া আর বেশি কিছু আমার বলার নেই। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.